কাকুর বাড়ি থেকে রওনা দিলাম, স্টেশনের দিকে যাচ্ছি। তো ট্রেন তো রাইট টাইমে আসে। চলো গাইজ, মানে এখন বাজে ঘড়ি কাটা পাঁচটা, ভোর পাঁচটা। কালকে দেড়টার সময় শুয়ে, দেড়টা দুটোর সময় শুয়ে চারটার মধ্যে, সাড়ে সাড়ে চারটার মধ্যে উঠতে উঠতে হয়েছে। তো বুঝতে পারছো, ট্রেনে গিয়ে আর ঘুম মারবো। তো guys, welcome to welcome back to my channel kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির। চলো স্কিপ না করে দেখো। চলো তোমাদের একটু ভোরবেলায় শিলিগুড়ি শহরটা দেখাই। এটা হচ্ছে উইনার্স ক্লাব, উইনার্স ক্লাবের মাঠ। এর পাশে হচ্ছে কাকুর ঘর। শান্ত পরিবেশ পুরো। কালকে একটা অনুষ্ঠান হয়েছে বাড়িতে। আর হচ্ছে কাকুর দোকান হচ্ছে এই যে কোনার দিকে, এখন বন্ধ। এই যে দোকান, দোকান এখন বন্ধ। চলো তোমরা স্কিপ না করে দেখো। এনজিপি স্টেশনে এসেছি, তো বলছে এক ঘন্টা ট্রেন লেট। ছটা দশে ট্রেন, সাতটা দশে ছাড়বে। আমার কপালটাই স্যার খারাপ। চলো বসে থাকি এক ঘন্টা। ট্রেন চলে আসলো সি সেভেন, আমাদের গাড়ি একদম লাস্ট বগিতে, লাস্টের দিকে নামবো আমরা। চলো প্রথম লাইফে প্রথম উঠছি বন্দে ভারতে।
এক ঘন্টা ট্রেন লেট, তারপর সাতটা দশে ট্রেন ছাড়লো।
ট্রেন ছেড়ে দিল।
তার সাতটা দশ থেকে পনেরোতে ছাড়লো ট্রেন, পাঁচ মিনিট ওখানে আবার লেট করলো। এখন গাড়ি আসতেই যাচ্ছে, ওখানে লেখা আছে বারো এমবিপি, মানে কিলোমিটার বেগে যাচ্ছে, তেরো কিলোমিটার জাস্ট স্টার্ট করেছে। বেশ ভালোই লাগছে প্রথম বন্দে ভারতে উঠে। আর দেখতে দেখতে গাড়ি এখানে আবার স্লো হয়ে যাচ্ছে কেন?
গাড়ি স্লো হলো, কারণ হচ্ছে একজন প্যাসেঞ্জার উঠলো। প্যাসেঞ্জার মানে যে সামনেই তো মানে আপনার পাইলট আছে, পাইলটকে মানে কিছু ইশারা করেছে, দাঁড় করিয়ে প্যাসেঞ্জার তুলছে। দেখতে দেখতে চলে আসলো হচ্ছে জল, যেটা প্রথমেই দেয়, একদম এক লিটারের জলের বোতল সব প্যাসেঞ্জারদেরই দেওয়া হচ্ছে। চলো জলটা নিলাম। এদিকে চলে আসলো যাদের যাদের খাবার মানে খাবারের পয়সা দিচ্ছে তাদের কাছে দিচ্ছে। এটা হচ্ছে একটা চায়ের মশলা আর বিস্কুট দিয়েছে। যাদের আর যারা পয়সা দিচ্ছে তাদেরকে খাবার আছে, যাদের পয়সা দেয়নি তাদেরকে খাবার দিচ্ছে না, শুধু জল দিয়েছে। আর এখানে একটা ছোট্ট একটা ব্রিজ আমরা ক্রস করছি, গাড়ি মোটামুটি স্পিডেই আছে ভালো। আর এই যে গরম জল এসেছে, জাস্ট চায়ের পাউডারটা গরম জলে মিশ। চায়ের পর চলে আসলো টিফিন।
এটা হচ্ছে ডিমের অমলেট, ব্রেড, আলু ভাজা, বিস্কুট, চা,
এখানে হচ্ছে ডিমের অমলেট, এটা ব্রেড, এটা হচ্ছে আলু ভাজা, বিস্কুট, চায়ের ওই গুঁড়ো পাউডার, এদিকে আছে বাটার, সস, জ্যাম, অনেক কিছু দিয়েছে।
এটা হচ্ছে জ্যাম,
পুরো পুরো খাবারটা ইনক্লুডিং থাকে টিকিটের সাথে। এত কিছু খাবার দিয়ে গেল। ব্রেড, দুটো ব্রেড আছে।
এটা হচ্ছে ননভেজ।
চলো ভালো মতো টিফিনটা করে নিই, তোমরা দেখতে থাকো। এই দেখো বাটারটা দিয়ে ব্রেডটা করে নিয়েছি, আর ওইগুলোকে আমি তুলে নিয়েছি, সস জ্যাম ওইগুলোকে নিয়ে নিয়েছি। ওইগুলো এখন খাবো না, ওই অফিসে গিয়ে বা বাড়িতে গিয়ে খাবো। আর এদিকে যাচ্ছে আমাদের ব্রহ্মপুত্র নদ। খাওয়া দাওয়া শেষ, এখন ব্রহ্মপুত্র নদের উপর দিয়ে গাড়ি যাচ্ছে, সেই মজাটা এখন নিচ্ছি। ওফ, এসিতে বসে বন্দে ভারতে বসে আমরা ব্রহ্মপুত্র নদের ওপর দিয়ে যাচ্ছি, এর ফিলিংসটাই কিছু আলাদা। চলো গাইজ তোমরাও দেখো, আমি একটু এনজয় করি ব্রহ্মপুত্র নদের, বেশ একটা ভালো এনজয়মেন্ট। চলো।
এখন ঘড়ির কাঁটা বাজে নটা পনেরো। আর একটু বেগুন করে আনলাম মাখা, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। আর এখানে চা, ছেলে তো চলে গেল নাচে, আর এখানে একটু ধরিয়ে দিয়ে গেছে। তারপরে আমি রান্না করব। আর তোমাদের তো দাদাভাই দেখালো যে ট্রেন এসেছে, ট্রেনটা এক ঘন্টা কত মিনিট যেন লেট ছিল, মানে পাঁচটা চল্লিশে আসার কথা, সেখানে সাতটা কত সাতটার আগেই ঢুকেছে, সাড়ে ছটা না কত ঢুকেছে। তারপরে তো দাদাভাই উঠলো, উঠে এবার যাচ্ছে। তা চলো দেখতে থাকো, স্কিপ না করে। বৃষ্টি শুরু হয়ে গেল, বৃষ্টি পড়ছে, ঝিরি ঝিরি করে বৃষ্টি পড়েই যাচ্ছে, পুরো ভিজা। আর জামা কাপড় আজকে সব ওপরে দিয়ে দিয়েছি। রান্নাঘরে যাব, আজকে দেখি একটু খিচুড়ি বানাবো। মাছটা তো জলে দিয়েছি, এটা বরফ হয়ে গেছে। একটু খিচুড়ি বানাবো, খিচুড়ির সব ফুলকপি আছে, শিম আছে, মটরশুঁটি আছে, দিয়ে একটা সবজি খিচুড়ি বানাবো। আর তার সাথে করব মাছ ভাজা। আর দেখি কি করতে পারি, তা যেটা করব সেটা পরে তোমাদের সাথে শেয়ার করব। তা স্কিপ না করে দেখতে থাকো আর ঠান্ডার আমেজ উপভোগ করো, উপভোগ করো খিচুড়ির সাথে। খিচুড়ির জল বসিয়ে দিলাম, আর এখানে ফুলকপি ভাজছি, এখানে শিম ভেজে রেখেছি, আলু ভাজবো, গোল করে আলু ভেজে নেবো। আর মশলার জন্য টমেটো, কাঁচা লঙ্কা, আদা দিয়েছি, আর মটরশুঁটি একটু দেবো খিচুড়িতে, মানে সবজি খিচুড়ি করবো। আর তিন পিস মাছ আছে, মাছ তিনটে ভেজে রাখছি। এই যে তিন পিস মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি, এটা ভাজবো, তা হয়ে যাক। আর ওয়েদার তো একদম বাজে, ঝিরি ঝিরি বৃষ্টি হয়ে যাচ্ছে, ওই কারণে খিচুড়িটা করলাম। আর ছেলে এখনো নাচ থেকে আসেনি। ঘড়ির কাঁটায় বাজে একটা, আর দুপুরে খাবার নিয়ে চলে আসলাম। দেখো ফুলকপি, শিম, আলু, মটরশুঁটি দিয়ে খিচুড়ি, আর এখানে হচ্ছে আলু ভাজা, মাছ ভাজা। এই হচ্ছে লাঞ্চ। লাঞ্চটা কমপ্লিট করে নিই। আর দাদাভাই ট্রেন লেট, ও এখন মিডিলে মানে আর দুটো স্টপেজ পর নামবে, তা কামাখ্যা আসার আগে ওই স্টপেজে দাঁড়িয়ে আছে। চলো এগুলো এখন রেডি হয়ে যাচ্ছে অ্যাবাকাসে। একটু শুয়ে আছি, একটু পরে উঠবো, উঠে সন্ধে টন্ধে দেবো, দিয়ে তারপর চাটা করবো। ঠান্ডা, আজকে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা, উঠতেও ইচ্ছা করছে না, একটু পরে উঠবো। ছেলে তো এখনো অ্যাবাকাস থেকে আসেনি, তো আমি চাটা খেয়ে সন্ধে টন্ধে দিয়ে চাটা খেয়ে আর এই সুপার সিঙ্গার দেখছি। আর রাতে কিছু করার নেই, রাতে এই খিচুড়িটা আছে, ওইটাই গরম করে নেবো। আর একটু আলু টালু বা আলু কি বেগুন একটু ভেজে নেবো, ব্যাস হয়ে যাবে। দেখি ছেলে আসুক।
শিলিগুড়ি থেকে চলে আসলাম আবার গুয়াহাটি। এখন আছি ফ্যান্সি বাজারে, কিছু জিনিস কিনবো। সামনে আছে ক্রিসমাস, ক্রিসমাস ট্রি কিনতে এসেছি। এখানে ঢুকলাম ক্রিসমাস ট্রি কেনার জন্য। এই ভ্যারাইটিস ভ্যারাইটিস ট্রি আছে, দেখি কীরকম কী নেওয়া যায়।
এই ক্রিসমাস ট্রি কেনাকাটা হলো। এবার ক্রিসমাস ট্রি কেনার পর একটু আমরা খেতে এসেছি ফুচকা। ফুচকা খাবো, ফুচকা। এই কত করে? কিনা বিশ টাকা করে। বাবা, কুড়ি টাকার পাঁচটা ফুচকা। এক।
ঘড়ির কাঁটা এখন রাত্রির পৌনে এগারোটা বাজে। তা তোমাদের আর খাবারটা দেখালাম না, কারণ দুপুরের খাবারটাই আমরা খেয়েছিলাম। তা চলো আবার দেখা হচ্ছে নেক্সট মর্নিংয়ে। আর দাদাভাই অলরেডি ঘুমিয়ে পড়েছে, কারণ হচ্ছে দাদাভাই বলছে শরীরটা দিচ্ছে না, কারণ ট্রেন জার্নি করেছে, প্লাস আবার কাকুর বাড়িতে ঠিকমতো ঘুমও হয়নি, এবার দাদাভাই ঘুমিয়ে পড়েছে। আর এইদিকে আমিও শুয়ে পড়লাম। আর ছেলে লাইটটা নিভাবে, ওয়াশরুমে যাবে, ওয়াশরুম থেকে এসে লাইটটা নিভাবে। আর আমি তো ঠান্ডার মধ্যে দেখো জবু সুবু হয়ে গেছি। তা চলো আবার দেখা হচ্ছে নেক্সট মর্নিংয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো খাও, সুস্থ থাকো। গুড নাইট বন্ধুরা, টাটা।